এসআইআর ইস্যুতে ফের সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভবানীপুরে বিজয়া সম্মেলনীর অনুষ্ঠানে মমতার গলায় শোনা গেল উদ্বেগের সুর। বর্তমানে উত্তরবঙ্গে আছেন মুখ্যমন্ত্রী। সেখান থেকেই মোবাইলে বার্তা দেন ভবানীপুর বিজয়া সম্মেলনীতে। তৃণমূল সুপ্রিমোর অভিযোগ, ভবানীপুর পুরো বহিরাগতদের দিয়ে ভরিয়ে দেওয়া হচ্ছে। তার অভিযোগ, গরিব মানুষজনকে সরিয়ে বড় বড় ফ্ল্যাট হচ্ছে ভবানীপুরে, তাতে বহিরাগতরা আসছে সেখানে। মমতা বলেন, আমাদের ভোটারদের তাড়িয়ে দিচ্ছে। রিপোর্ট অনুযায়ী মমতা বলেন, ভবানীপুর পুরো বহিরাগতদের দিয়ে ভরিয়ে দেওয়া হচ্ছে, পুরো প্ল্যানিং করে। আমি কিন্তু যারা বাংলায় থাকেন তাদের আউটসাইডার বলছি না, যারা হঠাৎ করে বাইরে থেকে এসে টাকা খরচ করে জায়গা কিনে বাড়ি তৈরি করে কাউকে স্থানীয়ভাবে কিছু টাকা দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, সেই সব জায়গায় যারা ফ্ল্যাট কিনছেন তারা না পাচ্ছেন জল, না পাচ্ছেন ড্রেনেজ সিস্টেম, না পাচ্ছেন ঠিকমতো ব্যবস্থা। সেক্ষেত্রে কেন আমরা বুঝবো না? আগে আমার কাছে গরিব মানুষ, তারপরেই আমাদের সম্পদ। এরপর মমতা আরো বলেন, ভবানীপুর আমার নিজের বিধানসভা কেন্দ্র। সারা বাংলার সঙ্গে আমি ভবানীপুরকেও বিশেষ গুরুত্ব দিয়ে থাকি। আপনাদের সবার সঙ্গে পুজোর সময় আমার দেখা হয়েছে। ওই সময় সব জাতি, বর্ণ, ধর্ম ও সম্প্রদায়ের মানুষের সঙ্গে আমার দেখা হয়েছে। ভবানীপুরের বেশিরভাগ পুজো প্যান্ডেলই আমি দেখি। পুজোর সময় তো একদিন বৃষ্টিতে জল জমে গিয়েছিল, কিন্তু দ্রুত সেই জল নামানো হয়েছিল যাতে পুজোর সময় কারো কোনো ক্ষতি না হয়। এবারে আবহাওয়া আমাদের খুব ভুগিয়েছে, তা সত্ত্বেও আপনারা মানুষের সঙ্গে যেভাবে সময় কাটিয়েছেন, সকলের সঙ্গে যোগাযোগ রেখেছেন, সেটাই বড় কথা। আমি দেখছি অনেক এলাকায় গরিব মানুষের বস্তি ভেঙে বড় বাড়ি তৈরি করা হচ্ছে। আমি এটা সাপোর্ট করি না। আমাদের ভোটারদের তাড়িয়ে দিচ্ছে, আমি তো বাংলার বাড়ি করে দিতে পারি। গরিব মানুষদের নিরাপত্তা দিলে কোনো অসুবিধা নেই।